মহারম মাসে কি কি আমল করব মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাম বলেছেন আফদাল শাহরুল্লাহ মহারম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতাস সুহুরা ইনদাল্লাহ 12 শাহরা ফিকিতাবিল্লাহি যম খলকাস সামাওয়াত ওয়াল আরদ منها اربعه حرم নবমন্ডল ভুমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন রাদিল্লা তাল আনহা যে আমি নবী করিম পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এ হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাহ হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসের একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের উপলক্ষে আমরা রোজা রাখা দরকার আমরা যারা আছি এমন মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম্বিশবার রাখছেন বীজ রাখেন এটা হয়তো রাখছেন মোহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো শালা এক

করণীয় এছাড়া মহারম মাসের মধ্যে আসরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসাইসালামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আসুরাকে কেন্দ্র করে এ হলো মহারম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয়